লোকসভা ভোটের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আরামবাগ লোকসভা ইতিমধ্যেই তৃণমূলের প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু অভিযোগ তৃণমূলের প্রবল গোষ্ঠী দ্বন্দ্বে গোঘাটের বালি অঞ্চলে পার্টি অফিসে তালাচাবি পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। হুগলির গোঘাটের মিশন মোড় এলাকায় একটি পুরনো পার্টি অফিসে আছে, আর সেই পার্টি অফিস তালা। এ নিয়ে বিজেপি নেতা কটাক্ষ করতে ছাড়েনি। এ বিষয়ে রাজু রানা জানান, পার্টি অফিস খোলার কোনো লোক নাই, স্বাভাবিকভাবেই তৃণমূল ভয় পেয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব আছে। অন্যদিকে এ বিষয়ে গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, কোথাও পার্টি অফিস বন্ধ নয়। প্রশ্ন, তাহলে কি আগেভাগেই লোকসভা ভোটে তৃণমূল পিছিয়ে পড়ল? এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
দেখেছেন দীর্ঘদিন যাবৎ তৃণমূলের যে দৈন্যদশা চলছে, বর্তমানে যে বিজেপি, ভারতীয় জনতা পার্টি দিকে দিকে ভারতে বর্ষে যেভাবে আমাদের প্রভাব খাটিয়েছে এবং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গোটা ভারতবর্ষে উন্নয়নের ধারা বয়ে চলছে। স্বাভাবিকভাবেই আজকে পশ্চিমবাংলার বিভিন্ন, শুধু বালি অঞ্চল নয়, বিভিন্ন পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন তৃণমূলের পার্টি অফিস খোলার কোনো লোক নেই। তো স্বাভাবিকভাবেই ওনারা ভয় খেয়েছেন, ওদের নিজেদের কিছু গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এরকম সমস্যা থেকেই গেছে দীর্ঘদিন ধরে। আজকে জরাজীর্ণ ভগ্ন অবস্থায় ওদের জায়গায় ওরা পৌঁছে গেছে। সামনে 2024-এর নির্বাচন আছে, এই নির্বাচনে জয়ের লক্ষ্যে আমরা আগাচ্ছি। ভারতীয় জনতা পার্টি আরামবাগ লোকসভায় জয়লাভ করবে বিপুল ভোটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের পার্টি অফিস আর খুলতে হবে না, ওরা এমনি ভয়ে বন্ধ করে দিচ্ছে। তাই
দাদা, নকুন্ডাতে আপনাদের
কোথাও পার্টি অফিস বন্ধ নেই। আমি জানি যে আমার অঞ্চল সভাপতির সাথেও সকালে আমি ফোন করেছি বা আমাদের বিভিন্ন ছেলেরা দেয়াল লেখন থেকে শুরু করে রং বয়ে নিয়ে যাওয়া থেকে শুরু করে সকাল থেকে বিভিন্ন জায়গার কাজের মধ্য দিয়ে রয়েছে ছেলেরা, প্রচারের মধ্য দিয়ে। তো আমরাও একটা জায়গায় প্রচারে ছিলাম, আমার সাথে অঞ্চল সভাপতির প্রত্যেক দিনের কথা হয়। আজ সকালেও আমি ফোন করেছি, তার সাথে কথা হয়েছে যে দাদা, আমি এইমাত্র পার্টি অফিস থেকে রঙটা নিয়ে আমি একবার বন্ধ করে যাচ্ছি, সেখানে ওই অন্য বুথে একটা দেয়াল লেখন শুরু হয়েছে, সেখানে রঙটা দিয়ে আবার আমি ফিরে আসছি। এরকম তো কাজ চলছে, কখনো খুলছে, কখনো ছুটে অন্য কোথাও দেয়াল লেখনের জায়গায় যাচ্ছে। তো পার্টি অফিস তো খুলে দিয়ে চলে যাবে না, বিভিন্ন ছেলেরা দেয়ালে দেয়ালে বুথে বুথে নেমে গেছে, তাই না? সেই জায়গাতে বন্ধ করে তারা কাজ করছে, এরকম কোনো খবর নেই।
আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আরামবাগ মহকুমা সহ অন্যান্য এলাকার খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.